হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সোনাই কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো কিভাবে পোলাও রান্না করতে হয়। প্রথমে আমি এখানে পোলাওর চালগুলোকে 30 মিনিট ভিজিয়ে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ অনুযায়ী তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টা দারুচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা। নেড়ে চেড়ে হালকাভাবে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালগুলোকে। চালগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যারা এখনও একটা লাইক করেননি, প্লিজ লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চালটাকে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে বারবার নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখা যায় একটা ঝরঝরা ভাব চলে আসবে, তখন বুঝতে হবে যে চালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পানি। পানিটা আপনারা দিবেন, যদি চাল হয় 1 কাপ, সেই একই কাপের 2 কাপ পানি দিবেন। আর পানিটাকে অবশ্যই গরম করে ফুটিয়ে নেবেন। আমি পানিটাকে আগে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর পেস্তা আর কাজু বাদাম বাটা। এখন একটু নেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। আপনাদের ঘরে বাদাম না থাকলে আপনারা গুঁড়া দুধ বা লিকুইড দুধও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী, চিনিটাকে আপনারা বাদও দিতে পারেন। আমার ঘরে ছোট বাচ্চা আছে, সেজন্য আমি চিনি দিলাম। চিনির দিলে খেতে হালকা হালকা মিষ্টি লাগে, ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পোলাওটা আমার ফুটতে শুরু করেছে। ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিলাম। পোলাওটাকে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে, তা না হলে দেখা যায় কিছু চাল ফুটে যাবে আর কিছু চাল ফুটবে না।
দেখিয়ে দিচ্ছি আমার পানিটু সব টেনে গিয়েছে। আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন এর উপর আমি দিয়ে দেব পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটাকে আমি আগে ভেজে রেখেছিলাম। ঢাকনা দিয়ে আবারও 2-3 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঢাকনা উঠিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। পোলাওটাকে একটু কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে। আর চুলার আঁচ একদম মিডিয়াম আঁচে রেখে এটাকে দমে রাখতে হবে। দেখিয়ে দিচ্ছি আমার পোলাওটা রেডি। আপনারাও এভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।